নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই পর্বে আমি নিয়ে এসেছি মুচমুচে একটি স্ন্যাক্স রেসিপি। সন্ধেবেলায় বা দুপুরে ডালের সাথে বানিয়ে নিতে পারেন চটজলদি এই পকোড়া রেসিপিটি। ভীষণই সহজ, ভীষণ টেস্টি আর খুব সহজে তৈরি হয়ে যায় এমন এই পকোড়া রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু নিরামিষ দিনেও বানিয়ে নিতে পারেন ডালের সাথে। এর জন্য নিতে হবে সয়াবিন বা soya chunk. Half cup soyabean নিয়েছি আমি, ভালো করে একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে নুন দিয়ে তিন চার মিনিট একটু ফুটিয়ে নেব। তার ফলে এই সয়াবিনগুলো বেশ সফট হয়ে যায়, সেই জন্য তিন চার মিনিট একটুখানি নুন দিয়ে ফুটিয়ে নেব। তারপরে ভালো করে সয়াবিনটাকে আমরা ধুয়ে নেব। দেখুন তিন চার মিনিট হয়ে গিয়েছে, বেশ ফুটে উঠেছে আর সয়াবিনগুলিও কীরকম বড় বড় হয়ে এসেছে আর ভীষণই সফট হয়ে যায় এইভাবে একটু সিদ্ধ করে নিলে। এবার এটাকে ঠান্ডা করে ভালো করে আমরা ধুয়ে নেব, একদম চিপে চিপে ধুয়ে নেব। আর সমস্ত জলটা ভালো করে চিপে নিয়ে একটি বাটিতে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সফট হয়ে গিয়েছে। আর ভালো করে চিপে নেব যেন জলটা সম্পূর্ণ মানে বেরিয়ে যায়, সেইভাবে একদম চিপে চিপে নিয়ে আমরা এই বাটিতে নিয়েছি। এবার এতে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, হলুদ গুঁড়ো দিয়ে দেব হাফ চামচ, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো এক চামচ করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আমি হাফ চামচ দিলাম, আমি যেহেতু একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেই জন্য। গরম মশলার গুঁড়ো দিলাম ওয়ান ফোর্থ চামচ, আর একটু কাসুরি মেথি এরকম হাতে ক্রাশ করে দিয়ে দিচ্ছি। নিরামিষ দিনে কিন্তু এই রকম মুচমুচে পকোড়া ডালের সাথেও বানিয়ে নিতে পারেন বা সন্ধেবেলাও কিন্তু বানিয়ে নিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দেব দু চামচ ময়দা। তারপরে ভালো করে এটাকে আমরা মেখে নেব। আমার চ্যানেলে আমি মুচমুচে চিকেন পকোড়া রেসিপি কিন্তু এর আগে শেয়ার করেছি। তো এইটা মুচমুচে সয়াবিনের পকোড়া রেসিপি ভীষণই মুচমুচে হয়, বাইরেটা তো খুব মুচমুচে হয় আর ভেতরটা যেহেতু সিদ্ধ করে নিয়ে করা হয় তাই খুবই সফট হয়। আর এটা কিন্তু বেশ চটজলদি বানিয়ে নেওয়া যায়। দেখুন খুব ভালো করে মেখে নিলাম যাতে এইভাবে পুরো সয়াবিনের গায়ে ভালো করে সমস্ত মশলাটা কোট হয়ে যায়। একটু সামান্য জলের ছিটে দিয়ে দেবো, জলের একদম ছিটে দিয়ে তারপরে আবার এরকম করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে পুরো সয়াবিন, প্রত্যেকটা সয়াবিনের গায়ে যেন ভালো করে মশলা আর এই কর্নফ্লাওয়ার আর ময়দা যেটা দিয়েছি তার কোটিং চলে আসে। তেল গরমে বসিয়েছি, তেলটা যখন গরম হয়ে গেল গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এরকম একটা একটা করে আমরা সয়াবিন বড়িগুলো এইভাবে দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দেব। আর তারপরে লো টু মিডিয়াম হিটে রেখে আমরা এগুলোকে ভেজে নেব। দেখুন আমরা এগুলো দিয়ে দিচ্ছি, যখন এটা হালকা এজে এবার যখন একটু রং ধরে আসবে আর একটু হয়ে আসবে আস্তে আস্তে দেখুন ভেসে উঠছে।
এবারে আমরা এরকম ভালো করে উল্টে পাল্টে নিয়ে লো টু মিডিয়াম হিটে রেখেই করব। তার ফলে কী হবে, বেশ মুচমুচে হবে। আর ভেতরটা তো আমরা যেহেতু সিদ্ধ করেই নিয়েছি সেই জন্য ভেতরটা কিন্তু ভীষণই সফট হয়। এই রকম করে নিরামিষ দিনে কিন্তু এই সয়াবিনের পকোড়া বানিয়ে নিতে পারেন। যখন এটা হয়ে এলো তখন আমি কটা কারি পাতা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কারি পাতাও একটু এর সঙ্গে ভেজে নিয়ে তারপরে এটাকে আমরা তুলে নেব। এইভাবে বেশ সয়াবিনের পকোড়াগুলো বানিয়ে নিতে পারেন, ভীষণই মুচমুচে, খেতে কিন্তু দারুণ হয়। এই সহজ রেসিপিটি ট্রাই করার অনুরোধ রইল, আর সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুচমুচে পকোড়াগুলো ভেতরটা কিন্তু ভীষণই সফট হয়, ওপরে বেশ মুচমুচে থাকে আর ভেতরটা খুব সফট। আজ তাহলে আসি, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।